দেখতে পাচ্ছেন বন্ধুরা, রানাঘাট ক্রসিং ক্যাবিন পার করে ট্রেনটি নৈহাটি জংশনের উদ্দেশ্যে ছুটে যাবে। রানাঘাট স্টেশনকে skip করে ট্রেনটি ছুটে যাবে। এই প্রথম কোনো ট্রেন এই প্রথম কোনো ট্রেন রানাঘাটকে skip করে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর এখানে আছে W D G four, W D G four এবং ডাব্লিউ ডিজি ফোর ডি, দুটো ডিজেল ইঞ্জিন এখানে রাখা আছে। আর এই প্রথম রানাঘাটকে skip করে কোনো ট্রেন বেরিয়ে যাবে। উত্তরবঙ্গ থেকে আসা দক্ষিণবঙ্গগামী, উত্তর ভারত থেকে আসা কলকাতার উদ্দেশ্যে যে ট্রেনটি ছেড়েছে সাইরাং থেকে, সেই ট্রেনটি এখন রানাঘাট ষ্টেশন skip করতে চলেছে বন্ধুরা। গাড়িটিকে মনে হচ্ছে দুই নম্বরে নিয়ে নেওয়া হলো, গাড়িটি দুই নম্বর দিয়ে থ্রু পাস করবে। এখানে প্রচুর আরপিএফ আছে, প্রচুর আরপিএফ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু প্রচুর আরপিএফ আছে। আরপিএফ দিয়ে পুরো স্টেশনটাকে ঘিরে রাখা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর আরপিএফ, প্রচুর আরপিএফ দিয়েছে, প্রতিটা জায়গায় আরপিএফ দিয়েছে এবং ওখানে মানুষজন উৎসাহের সঙ্গে ভিডিও করছে। কোনো ইয়েলো লাইন কাউকে ক্রস করতে দেয়নি, কারণ অশান্তির জন্য ইয়েলো লাইন কাউকে ক্রস করতে দেয়নি। পরিষ্কার বলে দিয়েছে যে কোনো লাইন ক্রস করা যাবে না। প্রচুর আরপিএফ দিয়ে পুরো স্টেশনটাকে ঘিরে রাখা হয়েছে আর থ্রু পাস করে চলে যাচ্ছে রানাঘাট, রানাঘাট ষ্টেশন skip করে চলে যাচ্ছে বন্ধুরা। এই ইতিহাসে এই প্রথম কোনো ট্রেন রানাঘাটকে skip করে চলে যাচ্ছে।